সামর্থ্যবান নারীদের উপর কোরবানি ওয়াজিব কিনা জানাবেন দয়া করে। ফোকাহে আহনাফ বা হানাফি মাযহাবের উলামা ইকরামের মতে কোরবানি সচ্ছলদের উপরে আবশ্যক হয়। সেই হিসাবে একটা পরিবারে স্বামীর উপরে কোরবানি আবশ্যক হয়েছে, তিনি সচ্ছল, সেই হিসাবে স্ত্রী যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, 52.5 তোলা রূপা কেনার মতো টাকা, অর্থাৎ 80 থেকে 85 হাজার টাকা প্লাস মাইনাস, এই টাকার মালিক হন, অথবা তার নিত্য প্রয়োজনীয় জিনিস এর বাইরে যেগুলো আছে গহনা ইত্যাদি, এগুলোর দাম যদি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে তার উপরে কোরবানি আবশ্যক হবে। অর্থাৎ সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের পক্ষ থেকে কোরবানি দিতে হবে। যদিও এক্ষেত্রে আরব উলামাদের মত হলো যে কোরবানিটা পরিবারের কর্তা দিলেই বাকিদের তরফ থেকে আদায় হয়ে যায়, তাছাড়া কোরবানিটা তারা ওয়াজিব বলেন না। কিন্তু হানাফি মাযহাব বাংলাদেশের বিষয়ে মানুষ যে থটটা ফলো করে থাকে, সেই থট অনুযায়ী আপনার প্রত্যেক সচ্ছল ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে এক্ষেত্রে, মান ওয়াজাদা সাআতান লিয়ুদাহিয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখলো অথচ কোরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। এই যে সামর্থ্য থাকলে কোরবানি না করলে সতর্কীকরণ করা হয়েছে, অতএব সব প্রত্যেক সামর্থ্যকারের জন্য এটা বর্তাবে। সেই দৃষ্টিকোণ থেকে আপনার সামর্থ্যবান নারীর উপরে কোরবানি আবশ্যক হবে।